নমস্কার, কেমন আছেন সবাই? তো ব্যাটার দেখে অবশ্যই বুঝতে পারছেন আজ কী তৈরি করব। আর সরা পিঠে করব বা সাস পিঠে, যে যেমন নাম বলেন, তবে আমাদের বাড়ি এটাকে বলে সাস পিঠে, যেহেতু ছাঁচে তৈরি হয়। দেখুন ব্যাটারটা ঠিক এরকম রাখতে হবে, একদম গাঢ়ও না একদম পাতলাও না। এর মধ্যে আমি নুন মিশিয়ে নিয়েছি। আর এটা আমি মিক্সচারে করেছি। দেখুন এইভাবে আমি বানাচ্ছি আর মিক্সচারে পিষছি আর দেখিয়ে দিলাম। একদম কিন্তু স্মুথ হবে এবং দানা থাকবে না, নাহলে কিন্তু পিঠে ভালো হবে না। আর এদিকে গরম দুধ জাল করে নিয়েছি আমি তেজপাতা এলাইচি দিয়ে, আর দিয়েছি খেজুরের গুড় মিষ্টির জন্য। তো আপনারাও এইভাবে দিয়ে নেবেন। আর এটাকে আর একটু মিষ্টি কম ছিল আমি দেখলাম, যার জন্য আরেকটু দিয়ে দিলাম মিষ্টি। আর এর মধ্যে দিয়ে দেবো হালকা আরেকটু নুন। নুন দিলে মিষ্টিটা ব্যালেন্স হবে এবং ই ঠিকঠাক থাকবে, তাই নুনটা দিতে হবে। আর এদিকে আমি দেখুন ছাঁচটা গরম করে নিয়েছি, গ্যাসে তৈরি করছি যেহেতু, আর এটা লোহার ছাঁচ। প্রথমে তেলটা দিয়ে ভালো করে গ্যাস এটা গরম করে নিতে হবে আগে, তারপর সর্ষের তেল দিয়ে ভালো করে মুছে নিতে হবে, তারপর পিঠেটা তৈরি করতে হবে। তো আমি আগে এক খোলা তৈরি করেছি, দেখলাম ব্যাটারটা ঠিক আছে কিনা। আপনারা যখন তৈরি করবেন প্রথমবার দিলেই বুঝতে পারবেন, একবার দুবার দিলে যে পিঠেটা আসলে ব্যাটারটা ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন যে ঠিকঠাক আছে তাহলে তো ঠিকই বুঝতে পারবেন, আর যদি দেখেন বেঠিক আছে তখন দেখবেন যে ঠিকঠাক যখন ফুলবে না পিঠেটা, তখন দেখবেন, দেখুন আমার পিঠাগুলো কি সুন্দর ফুলেছে। তখন দেখবেন গাঢ় হয়ে গেলে অনেক সময় টাইট হয়ে যায়, তখন পিঠে ভালো করে ফুলতে চায় না। তো আমার এই সাইডটা একটু আগুন কম আসছে, এই জন্য এই সাইডের একটা পিঠে একটু কম হচ্ছে, বাকি সবগুলো খুব সুন্দর হচ্ছে। দেখুন কত সুন্দর ফুলেছে। যেহেতু গ্যাসে তৈরি, এগুলো কি হয় উনুনে যদি তৈরি করা হয় তাহলে খুব ভালো হয়। তো যারা আমরা বাইরে থাকি বা যাদের কাছে উনান নেই তারা তো গ্যাসে ছাড়া করতে পারবেন না, তাই এরকম একটা লোহার ছাঁচ কিনে নেবেন, ভালো সুবিধা হবে। মাটির ছাঁচে কি হয় অনেক সময় ফেটে যাওয়ার ভয় থাকে, আর এরকম একটা চামচ দিয়ে একটু খোঁচা মারলেই উঠে যাবে পিঠেগুলো। তবে এগুলো পিঠে বানাতে বানাতে অনেক সময় লেগে যায় কিন্তু, তখন আরেকটু সর্ষের তেল দিয়ে মুছে নিতে হবে। আমরা কম বেশি সবাই জানি পিঠে বানাতে, তবুও আমি একবার বলে দিলাম। দেখুন কত সুন্দর ফুলেছে। আমি ভিতরটাও একবার ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটাও খুব সুন্দর জালিদার হয়েছে, যাতে রসটা একদম সুন্দর ঢুকবে। দেখুন এই দেখুন ভিতরটা কত সুন্দর, একদম গরম তো হাতের থেকে পড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে, প্রচুর গরম, এইমাত্র নামালাম। তো এইভাবে সমস্ত পিঠে আমি তৈরি করে নেব। আর গরম অবস্থায় পিঠেগুলো দুধের মধ্যে ভিজে দিয়েছি। আর দেখুন এত সুন্দর হয়েছে, তিন চার ঘন্টা পরে এরকম পুরো। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক।